My flower.
এটা আমি দেখছি ভিডিওতে ফুল হয়েছে।
তাই?
হুম,
আর বাবা এটা কি?
হ্যাঁ সিরবা না এগুলো তুই কয়টা সেরছই বল দি?
একটা আঙ্গুর।
অনেক বুঝরা কালকে ভিডিও দেখে আর বলে ভালোই তো কম লইছে, আমার সিরাই সুবিধা হবে না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা এখানে হচ্ছে মেমার সিনহা কলা কাটতে বসে গেছে। তো এই কলা গাছটা হচ্ছে যে এর ভিতরে বৃষ্টি নামলো না, তো কলা গাছের মাথাটা ভেঙে পড়ছে।
বাবা, এটা কত সুন্দর।
তো ছোট ছোট থাকতে কেটে আনা হয়েছে, না হলে আবার চুরি করে নিয়ে যায়। তো কিছু কিছু কলা পেকেও গেছে। আর এটা কাটা হয়েছে আরও তিন চার দিন আগে। তো এই ডাটি থেকে কাটা হয় নাই, যে মেজো বোনরা আসবে তো পরে কাটবানে। তো এখন সেনারা বলতেছে না কলাগুলো পেকে যাইতেছে তো কাইটে আন। তো আমরা তিন বোন ছাদে চলে আসছি। সব ছিঁড়ে ফেলাইতেছে। জান তুমি কি সৌন্দর্য বোঝো না জান?
কি করলি তুই এগুলা?
দেখো তুমি ফুলগুলো ছিঁড়ে ফেলাইলা, কত সুন্দর লাগতেছে। তোমার খালামণি লাগাইছে আর তুমি ফুলগুলো ছিঁড়ে ফেলাইলা, তুমি কি সৌন্দর্য বোঝো না বাবা? আর ছিঁড়ো না, যাও।
ওর কান সে ঘুরাই দেয় এখন।
দাঁড়াও কানে বাজাই দে। বাবা আমার বাবা কত লক্ষ্মী, বল একটা বাবা। তো দেখেন একটা কলার ফানা কাটতে যাইয়া বাবারে বাবা তিন বোনেরই হেল্প লাগতেছে। সিনহা তো একের ভাবে কাটতেছে আর কাটতেছে। অনেক ছোট ছোট আর অনেক বড় হবে কলাগুলি।
ফেলা ফেলাইয়ে দে।
তো এইগুলি বাজারে পনেরো টাকা হালি করে বিক্রি করে।
এই
মেমদার তোরে আমি গিফট করলাম, খা। একটু শিখো বড় বোনের কাছ থেকে। তোমরা তো খালি দেখো কিন্তু কোনো জিনিস তো দায়িত্ব নেও না।
হুম এটা পুরো আমি গিফট করলাম।
চলতেছি আর খাইতেছি, কারণ এখানে কিছু কিছু পেকে গেছে।
মিষ্টি আছে অনেক। এই মুরব্বি মুরব্বি তুমি বিসমিল্লাহ খাও নাই মুরব্বি। সোনামণিরা দেখো মুরব্বি কাম করছে কি, বিসমিল্লাহ কয় নাই মুরব্বি। উনি ভাবছেন অন্য হুজুর, উনি তো জানে না এটা মিম।
না এখানে বিসমিল্লাহ কি মানুষ জোরে জোরে বলে?
হ্যাঁ মুরব্বি কথা ঘুরান দেবে না।
আচ্ছা ঠিক আছে, মিম যেহেতু বিসমিল্লাহ শুনে নাই, আমি এই যে জোরে বলি বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে মুরব্বি ভাবছে অন্য হুজুর, মুরব্বি তো জানে না কার পাল্লায় পড়ছে।
এই যে আরো পাকা কলা আছে, আপনারা খাইলে খাইতে পারেন।
আপনাদের জন্য দাওয়াত। মুরব্বি কিছুদিন পরে অনেক সুন্দর একটা বাড়ি করবে, সেই বাড়িতে আপনাদের সবার দাওয়াত। সবাইকে বড় করে অনুষ্ঠান করে ভিউয়ার্সদের একটা পার্টি দেবা, ভিউয়ার্স পার্টি।
হুম দে। স্কুলে যাও নাই কেন?
মনটা ভালো না তাই
মন ভালো না কেন?
এমনি ঘুমের তো দেরি হয়ে গেছে। গায়ে পারপাল
আচ্ছা না, তুই দেখ কেমন সৌন্দর্য করলি,
লিপস্টিকের কালার বানাইলাম। দেখছো কি সুন্দর মেহেদি নাই দিছে।
আচ্ছা তোরে যে এত সুন্দর করে মেহেদিটা নিয়ে হয় দিল তোর ছোট বোন, তোর এই সুন্দর হাতটা দিয়ে ওরে কিছু বানাইয়ে খাওয়ানো উচিত ছিল, এটা কি তুই জানিস?
তুই কি খাবি ক?
পারস না? সেমাই
কিছুই পারি না, লুডুসতে।
লাচ্চা তো সোজা লাচ্চা পারস কি? কি
ভাত রান্না করবে গেলে তুই ইউটিউবে ভিডিও দেখা লাগে আমার।
কিভাবে কিভাবে জাল দিতে হয় তাই তোর বাইরের মতন করল্লা বাজি করতে হয় দুধ দিয়ে। না আজকে ওরে লাচ্চা রান্না করে খাওয়াবি আর শিখাই দিবি, আর তুই আজকে খাওয়াবি সে না, ফাজলামি করিস না।
না আমি সারাদিন না খেয়েছি। না এত সুন্দর এত মেহেদি নাই দিছি দেখে আমি নাকি রান্না করে খাবো। আমি এলাম
কাটতে বসে গেছি। এই মাছগুলো আব্বা ঢাকা থেকে কিনে আনছিল, আয়ের মাছ, ছোট ছোট আয়ের মাছ। তো আজকে লাউ দিয়ে রান্না হবে। তো আমার আজকে ক্যামেরাম্যান হচ্ছে ওয়াফি জান্নাত। ওয়াফি জান্নাত এখন স্কুল থেকে এসে তো ক্যামেরাটা ধরছে, তাই না? সিনহা ম্যাম কেউ কথা শুনতেছে না, তাই ওয়াফি জান্নাত ক্যামেরাম্যান হয়ে গেছে আজকে। ওয়াও মাশাআল্লাহ। কাটবো, তুমি ধরতে পারবো আম্মু ক্যামেরা মাছ কাটার সময়?
কি? হ্যাঁ।
বাবার এটা ফ্রিজের বরফ হয় না। এই মাছগুলা কাটা সহজ, ছাই লাগে না, সহজে কাটা যায়।
আমি এটা একবারই দেখি।
এই পাশে
পারি না। Let's see.
তোর।
না।